তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমরা এখানে কার বার্থডে সেলিব্রেট করেছি। তো বার্থডে সেলিব্রেট কমপ্লিট, এবার যাবো রুমে।
আচ্ছা বলি, একটু চোখটা দেখা তোর। এই যে বারোশো টাকা করেছে।
দেখতে পাচ্ছ এখানে সব নিব্বা নিব্বিগুলো এসেছে।
হ্যাঁ রে
কার মতন, কার মতন?
কাকে দেখাচ্ছি? কি বলবো ওকে? রানীকে বলতে বল।
ভেজে গেল বলে বলে।
আমরা আমাদের কথা শুনবে?
আমার কথা শুনবে?
তোর কথা শুনবে তুই বল।
যাই হোক, আমরা ক্যামেরার পেছনে যেটুকু করি তার সিকি ভাগ অব্দি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমরা আইসক্রিম খেয়ে চলে এসেছিলাম রুমে। এবার আমরা করব স্কিন কেয়ার, মানে এতক্ষণ রোদ থেকে ঘুরে আসার পর এবার এবার এসেছি রুমে, মুখে সানস্ক্রিন ভালোভাবে মেখে সুন্দর করে সেজে যাবো এবার জলে, মানে এবার আমরা সমুদ্রে নামবো। ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো তাই ভাবলাম ভাগে ভাগে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও দেখতে ইন্টারেস্ট লাগবে আর আমাদেরও এডিট করতে সুবিধা হবে, তাই আর কি ভাগে ভাগে ভিডিওগুলো এডিট করলাম। সত্যি বলতে বন্ধুদের সাথে থাকলে একটা দিন যে কিভাবে কেটে যায় সেটা ধরাই যায় না। তারপরে একটু হালকা মেকআপ করে বেরিয়ে গেছিলাম আমরা সবাই মিলে জলে।
আমরা তো সেটাই করতে এসেছি, তুই ফটো ছাড়া অন্য কিছু করতে এসেছিস? তুই ফটো তুলতেই এসেছিস।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমরা যেখানেই যাই না কেন মেনলি যাই ফটোর ভিডিও করার জন্য। সেইগুলো যখন ভালোভাবে না হয় তখন মাথাটা না পুরো খারাপ হয়ে যায়।
এটা সেই এমনি কোথাও রেখেও তুই করতে পারিস, তারপরে পা ডিঙিয়ে যেটা ক্যামেরা দিয়ে ছিল ওটাও তো করতে হবে।
হ্যাঁ, ওটা
এই যে এখানে এসে দেখি তো এখনো পুরো পুরো বালি, পুরো ফাঁকা মাঠ হয়ে আছে, কারণ জোয়ার এসেছে কিন্তু আরো অনেকটা আমাদের যেতে হবে, তারপরে জলের দেখা পাবো একটু। মানে পুরী দীঘাতে যেমন পা দিলেই মানে কাছাকাছিতেই জল পাওয়া যাবে, সেটা হয় না, অনেকটা হাঁটার পর তারপরে এই যে এত সুন্দর একটা দৃশ্য দেখা যাবে। যাই হোক, জায়গাটা খুব একটা খারাপ বলবো না, আমার বেশ ভালোই লেগেছে। তারপরে ওখানে আমরা অনেক ফটো ভিডিও তোলার পর এবার নামবো জলে। তো তার আগে অনেক মানে জামাটা যেহেতু ভিজে যাবে জলে নামলে, তাই ভাবলাম তার আগে যত ফটো ভিডিও আছে করে নিই। আর এদের তো কোনো কাজ নেই, মানুষকে শান্তিতে তো দেখতে পারে না, না আমাকে নাকি ওরা চাগিয়ে তুলে ফেলবে, ওদের গায়ে সেই শক্তিটাও নেই যে আমাকে চাগাতে পারবে।
আমাকে ফেলেছিস, ওকে ফেলতেই হবে। ফেল। নে নে নে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ও তো হালকা আছে, ছুঁড়ে ফেলে দিবি এত জলের কাছে, এত জলের কাছে। এই।
আমার ভয়েস ওভার দেওয়ার থেকে তোমরা এই ভয়েসগুলোই শোনো, আশা করি তোমাদের হাসিই পাবে।
একে একে এর পথটা এখানটায় হবে।